আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিরোধীদের কয়েক কদম পেছনে ফেলে প্রচারে ঝড় তোলার চেষ্টা করছেন শাসক দলের মনোনীত প্রার্থীরা। দলের কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দরজায়। বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে ভোটারদের সামনে কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের চিত্র তুলে ধরে পদ্মফুলে ভোট চাইছেন বিজেপি প্রার্থীরা। এবার এমনটাই দেখা গেল পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 17 নং ওয়ার্ড এলাকায়।
রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 8 আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনে মনোনয়ন দাখিল প্রক্রিয়া শেষ করে প্রার্থীরা নেমে পড়েছেন ভোটের প্রচারে। রাজ্যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের যতগুলি আসন রয়েছে তার সিংহভাগ আসনে শাসক দলের মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। মাত্র প্রায় 30% আসনে নির্বাচন হবে আগামী 8 আগস্ট। তাই নির্বাচন হতে যাওয়া আসনগুলিতে জমে উঠেছে এখন জোরদার প্রচার। ভোট যত এগিয়ে আসবে ততই ঝড় উঠবে প্রচারে, সেটাই স্বাভাবিক। তবে এখন পর্যন্ত বিরোধীদের টেক্কা দিয়ে নির্বাচনী প্রচারে যেন কয়েক কদম এগিয়ে রয়েছে শাসক দলের প্রার্থীরা। প্রতিদিনই প্রার্থীরা দলীয় কর্মীদের সাথে নিয়ে বাড়ি বাড়ি ছুটে গিয়ে চাইছেন ভোট। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 17 নং ওয়ার্ডে এমনটি দেখা গেল শনিবার। এই আসনে শাসক দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন উত্তম দাস, রয়েছেন বামফ্রন্টে সিপিএম ও কংগ্রেস দলের প্রার্থীও। 17 নং আসনে মূলত ত্রিমুখী লড়াই হলেও নির্বাচনী প্রচারের গতিবিধি অনুযায়ী কয়েক কদম যেন এগিয়ে রয়েছেন শাসক প্রার্থী উত্তম দাস। সেই তুলনায় বাম কংগ্রেসের প্রার্থীরা এখনও পর্যন্ত তেমনভাবে প্রচারে সামিল হতে পারেনি। ময়দানে একাই দাপিয়ে বেড়াচ্ছে শাসক দলের প্রার্থী শ্রী দাস। ভোট প্রচারে নেমে ভোটারদের সামনে কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে পদ্মচিহ্নে ভোট দেওয়ার আহ্বান রাখেন তিনি।
ভারতীয় জনতা পার্টির পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের <clears throat> 17 নং আসন থেকে মনোনীত প্রার্থী, আমার নাম উত্তম দাস। বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে মানুষের ভালো সাড়া পাচ্ছি এবং মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে আমি নিশ্চিত যে বিরোধীদের জমানত জব্দ করে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমাকে নির্বাচিত করবে জনগণ।
Bureau report, search India TNN.